ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমিসহ তিনজনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে করা মামলার বাদী অভিনেত্রী porimoni আদালতে হাজির হয়েছেন। আজ সোমবার ছাব্বিশে মে বেলা এগারোটার দিকে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক শাহিনা হক সিদ্দিকার আদালতে হাজির হন তিনি। এ মামলায় আসামি পক্ষের আইনজীবীরা তাকে জেরা করবেন বলে জানা গেছে। মামলা সূত্রে জানা গেছে, দুই হাজার একুশ সালের চোদ্দই জুন রাজধানীর একটি অভিজাত ক্লাবে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগে নাসির উদ্দিন মাহমুদ ও তার বন্ধু অমির নাম উল্লেখ করে এবং চারজনকে অজ্ঞাত আসামি করে সাভার থানায় মামলা করেন porimoni। তদন্ত শেষে ওই বছরের ছয় সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন আদালতে নাসির সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেন।